আইসা আমাকে সরাসরি বলতেছে, ওই তুই কোর্টে ডিস্টার্ব করস, তোর আজকে ছাড়বো না। এই কথা এক কথা দুই কথা, সে আমাকে চাকুতে মেরে ফেলার চেষ্টা করেছে। তার চাকু হচ্ছে সকলের
সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতিতে এবার আইনজীবীকে ছুরি দিয়ে হত্যার উদ্দেশ্যে হামলার মতো ঘটনা ঘটেছে। ব্যারিস্টার মোহাম্মদ আশরাফুল ইসলাম নামে এক আইনজীবী ছুরিকাঘাতের শিকার হয়েছেন। তিনি জানিয়েছেন, আবদুল কাইয়ুম নামে অপর এক আইনজীবী তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে। ইতোমধ্যে হামলার শিকার ওই আইনজীবীর রক্তাক্ত অবস্থায় করা একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা জন্ম দিয়েছে আতঙ্ক ও নানা সমালোচনার। ভিডিওতে তিনি হাইকোর্টের অপর এক আইনজীবী অ্যাডভোকেট আব্দুল কাইয়ুমের বিরুদ্ধে হত্যার অভিযোগ করেন। আজ দুপুরে 12:45টার দিকে আইনজীবী সমিতির শেরেবাংলা একে ফজলুল হক ভবনের 2005 নম্বর কক্ষে বসেছিলেন ব্যারিস্টার মোহাম্মদ আশরাফুল ইসলাম। এ সময় এমন হামলার শিকার হয়েছেন তিনি।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সেক্রেটারি সজল, সে অভিনীত সজল, যে সজল তার জুনিয়র আইসা আমাকে সরাসরি বলতেছে, ওই তুই কোর্টে ডিস্টার্ব করস, তোর আজকে ছাড়বো না। এই কথা এক কথা দুই কথা, সে আমাকে চাকুতে মেরে ফেলার চেষ্টা করেছে। তার চাকু হচ্ছে সকলের সম্মুখে এইভাবে প্রকাশ্য।
জানা গেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে এমন হামলার শিকার হয়েছেন তিনি। তবে রক্তাক্ত অবস্থায় করা ভিডিওতে সম্প্রতি সংঘটিত হওয়া কোটা সংস্কার আন্দোলনের পক্ষে তার অবস্থানের কথাও পরিষ্কার করতে দেখা গেছে।
প্রত্যেকটা টকশোতে বৈষম্য বিরোধী আন্দোলনের সার্জিস থেকে আরম্ভ করে হাসনা শাহ আব্দুল্লাহ সবাই আমাকে চিনে। আমি এই আন্দোলনের সবচেয়ে বেশি সোচ্চার ছিলাম টকশোতে, যেখানে বাংলাদেশের কেউ কথা বলে নাই। আজকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নাম নিয়ে এবং এই সুপ্রিম কোর্ট বারের সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী সজল তার জুনিয়র এসে মেরে গেছে এবং সেই জুনিয়রকে সে নিয়ে গেছে। এইভাবে আমাকে স্টেপ করছে সবার সামনে আমাকে মেরে ফেলার জন্য।
জানা গেছে, ছুরিকাঘাতে আহত আইনজীবী আশরাফুল ইসলাম টাঙ্গাইলের বাসিন্দা। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন, কিন্তু কখনোই জিততে পারেননি তিনি। Sifat Mahmud, Metro TV.